ভারতে এমন এক মন্দির রয়েছে যেখানে দেবীর মাসিক ঋতুকে ঘিরে পুজো হয়। শুনতে অদ্ভুত লাগলেও এটি একেবারে সত্যি। আসামের গৌহাটিতে অবস্থিত কামাখ্যা মন্দির, যেখানে দেবী কামাখ্যাকে রজস্বলা অবস্থায় পুজো করা হয়। প্রতি বছর জুন মাসে অম্বুবাচী উৎসব হয়, তখন মন্দির তিন দিন বন্ধ থাকে। বিশ্বাস করা হয় দেবী তখন ঋতুমতী। আরও অদ্ভুত হলো, মন্দিরে কোনো মূর্তি নেই। গর্ভগৃহে একটি শিলার ফাটল থেকে জলধারা পড়ে, যা সতীর যোনির প্রতীক বলে পূজিত হয়। অম্বুবাচীর সময় সেই জল লালচে হয়ে ওঠে, যেটিকে দেবীর ঋতু রক্ত মনে করা হয়। এই মন্দির তন্ত্র সাধনার জন্য বিখ্যাত। অনেকেই বলেন রাতে এখানে অলৌকিক কিছু ঘটে। তবে হাজারো ভক্তের বিশ্বাস, দেবীর আশীর্বাদে সন্তান লাভ, বিবাহ ও কামনা পূর্ণ হয়।